প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। ডোনাল্ড ট্রাম্পের টুইট, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি এক্স আইডি বিগত বেশ কিছুদিন যাবৎ তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবার আগে থেকেই, বেশ আগে থেকে 2023 সাল থেকে ডোনাল্ড ট্রাম্পের এক নামে একটা টুইট এক্স হ্যান্ডেল আমরা লক্ষ্য করছি, যেটি 2023 সালে ক্রিয়েট করা। ডোনাল্ড ট্রাম্পের অরিজিন যেটাতে অনেক বেশি ফলোয়ার, সেই আইডিটা, সেটি অরিজিন ধরে নিতে পারি, সেটি 2009 সালে ক্রিয়েট করা। আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে কোনটা আদি আর কোনটা নব্য। এই যে নব্য 2023 সালে যে আইডিটা ক্রিয়েট করা এক্স আইডি, সেটি থেকে মাঝে মাঝেই বাংলাদেশ প্রসঙ্গে এক একটা বিধ্বংসী পোস্ট দেওয়া হয় এবং পোস্টগুলো যদি আপনি দেখেন, খেয়াল করবেন যে এগুলো কিছুটা সেলেমি পোস্ট, বাচ্চামি পোস্ট। এবং সবচেয়ে মজার বিষয়, এই যে নতুন ক্রিয়েট করা 23 সালে যে এক্স হ্যান্ডেলটা ক্রিয়েট করা, এটিও কিন্তু ভেরিফাইড। চিন্তা করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নামে একটা এক্স হ্যান্ডেল ভেরিফাইড, আর তার আদি এক্স হ্যান্ডেলটা তো ভেরিফাইড খুব স্বাভাবিকভাবে, সেটা তো অনেক বেশি ফলোয়ার। এই যে নব্য ক্রিয়েট করা, এইটা থেকেই মাঝে মাঝে সব বিধ্বংসী পোস্ট দেওয়া হয় বাংলাদেশ নিয়ে। আমি যেটি শুরুতেই বলছিলাম, ডোনাল্ড ট্রাম্পের সারা পৃথিবীর প্রায় 200টা দেশ নিয়ে মাথা ঘামাতে হয়, কিংবা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করবার মতো যে জনবল, তাদের কিন্তু মাথা ঘামাতে হয় ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিয়ত তৎপরতা নিয়ে। বাংলাদেশ নিয়ে মাথা ঘামানো, একবার চিন্তা করেছেন বিষয়খানা কত বড়? এবং আমি বললাম যে বাচ্চামি পোস্ট, ছেলেমি পোস্ট দেওয়া হয়। এই যে অতি সম্প্রতি, আমি এটি নিয়ে আসলে কথা বলবার প্রয়োজন মনে করিনি কখনো, আমি প্রতিনিয়ত ওই আইডিটাও ফলো করি এবং আদি যে আইডিটা সেটিও ফলো করি। মাঝে মাঝে এই ধরনের পোস্ট আমার চোখে পড়ে, কিন্তু আমি স্কিপ করে গেছি, এগুলো নিয়ে আলোচনা কখনো করিনি, কারণ পৃথিবীর কোনো মিডিয়া আলোচনা করেনি, আমিও আলোচনা করবার প্রয়োজন বোধ করছি না বা করিনি কখনো। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে না, একটু জনমনে বিভ্রান্তিটা দূর করবার জন্য আলোচনা করা দরকার। আমি বলছি না যে ডোনাল্ড ট্রাম্পের এটাই এক্স হ্যান্ডেল নয়, কিংবা ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল, কিংবা এটি ফেক হ্যান্ডেল, এটি আপনারাই নির্বাচন করবেন। কারণ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবে। একটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এক্স হ্যান্ডেল থেকে কি আপনার বিবেচনায় কি বলে যে এইভাবে কি পোস্ট দেওয়া সম্ভব? পোস্ট দেওয়া যায়? দিতে পারেন? আমার বিবেচনায় মনে হয় না। সেই জায়গা থেকে আইডিটা আমার কাছে প্রশ্নবিদ্ধ। আপনার কাছে এটা হতে পারে যে এটিই হচ্ছে মেসেজ, এটিই হচ্ছে বার্তা। এই যে অতি সম্প্রতি সর্বশেষ 13 মার্চ, অর্থাৎ গত পরশু 12:14 সময়ে, বেলা 12:14-তে সাথে সাথে আমার চোখে পড়েছে। আমি এটা নিয়ে কথা বলিনি, উচ্চবাচ্য করিনি। সেখানে এই পোস্টে লেখা হয়েছে, Sheikh Hasina is coming back as Bangladesh PM soon. Sheikh Hasina শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন। বাহ, চমৎকার ব্যাপার। এর আগে বিভিন্ন সময় তার এই হ্যান্ডেলটা থেকেই লেখা হয়েছে he is Muhammad Yunus, new dictator of Bangladesh ইত্যাদি বিস্তারিত বিভিন্ন কিছু লিখেছে। মোহাম্মদ ইউনুসকে সরাসরি ডিকটেটর হিসেবে বলছেন এই হ্যান্ডেলটা থেকেই। এর আগে আরও একটি 9 ফেব্রুয়ারি 2025 আর একটা পোস্ট দেখছি, জর্জ সরস রিসিভড বিশাল একটা অ্যামাউন্ট ফ্রম USAID। USAID থেকে একটা বড় ধরনের অ্যামাউন্ট জর্জ সরস নিয়েছেন, এরকম একটি পোস্ট সংবলিত এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। অর্থাৎ এই ধরনের বিধ্বংসী সব পোস্ট, এই বিধ্বংসী পোস্টওয়ালা এক্স হ্যান্ডেলটা কি আসলে ডোনাল্ড ট্রাম্পের? আবার ভেরিফাইড, এটি কিন্তু মাথায় রাখবার বিষয়। আবার এই যে এক্স হ্যান্ডেলের মালিককে ইলন মাস্ক। ইলন মাস্ক কি? ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন নেতা, সেই নেতার প্রতিষ্ঠান। যদিও বা ইলন মাস্ক এগুলো খেয়ালও করেন না, এগুলো স্বয়ংক্রিয়। এই যে ফেসবুক বলেন, এক্স বলেন, অন্যান্য যত সব কিছু আছে, এগুলো স্বয়ংক্রিয় ব্যবস্থাপনায় চলে। কোনটা কার আইডি, কোনটা কার কি, এগুলো মালিক হলেই যে জানবেন এমনটা নয়।
তো কাজেই এই যে বিভ্রান্তিমূলক পোস্ট, এগুলো কতটা বিশ্বাসযোগ্য বা কতটা বিশ্বাস করবার মতো বিষয় আছে সেটা আপনারাই বিবেচনা করবেন। এখন আসি যে ডোনাল্ড ট্রাম্পের একটা অরিজিনাল, অরিজিনাল বলতে আমি আদি 2009 সালে সেটার ক্রিয়েট করা সেই আইডিটা আপনাদের একটু স্ক্রিনে দেখাই। এই যে আইডিটা দেখছেন এক্স আইডি, এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আদি এক্স হ্যান্ডেল, যেটা একসময় টুইটার ছিল, সেটি এখন এক্স। এটি হচ্ছে আদি এক্স হ্যান্ডেল এবং এটি থেকেই বিশ্বাসযোগ্য সব বার্তাগুলো আসে। যেমন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র কয়েকদিন আগে দিওয়ালি উপলক্ষে হিন্দু সম্প্রদায়েরকে শুভেচ্ছা জানানো এবং হিন্দু নির্যাতনের ব্যাপারে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে যে পোস্টটা দেওয়া হয়েছিল, সেই পোস্টটা আমি খেয়াল করেছি এই মুহূর্তে সেই পোস্টটা অনেক নিচে চলে গেছে, এই মুহূর্তে খুঁজে পেতে কষ্ট হবে সেই জায়গায়, কারণ এর মধ্যে নভেম্বর থেকে আজকে মার্চ শত শত হাজার হাজার পোস্ট হয়ে গেছে। তো এই আইডিটা থেকেই সেই সময়ের সংখ্যালঘু নির্যাতন নিয়ে পোস্ট দেওয়া হয়েছিল এবং সেটি বিশ্বাসযোগ্য ছিল, সেটি বিশ্বস্ত ছিল, সেই পোস্টটি নিয়ে বাংলাদেশ এবং বিশ্ব মিডিয়ায় খবর হয়েছিল। কিন্তু এই যে নব্য ক্রিয়েট করা যে আইডিটা থেকে পোস্ট দেওয়া হয় সেটি কিন্তু খবর হয় না। তো সেই জায়গায় আমি বলতে চাইছি যে ডোনাল্ড ট্রাম্প টুইট করেছেন শেখ হাসিনা শীঘ্রই বাংলাদেশে ফিরছেন, এটি যদি কেউ ধরে নেন সেটি ধরে নিতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি ধরে নিতে পারছি না। এটিকে আমি ফেক আইডি বা এটি এমনও হতে পারে তার সোশ্যাল মিডিয়া উইংয়েরই কেউ এটি চালাচ্ছেন, তার যাবতীয় নথিপত্র কাগজপত্র যা কিছু ভেরিফাই করার জন্য সাবমিট করতে হয়, সাবমিট করে ভেরিফাই করে নিয়ে চালাচ্ছেন, এমন হতে পারে। বাংলাদেশকে থ্রেটে রাখবার জন্য তেমনটা হতে পারে, ইত্যাদি নানান কিছু হতে পারে। অর্থাৎ এই আইডিটা একটা সেলেমি আইডি এবং বাচ্চামি আইডি, এই আইডিটাকে অন্ততপক্ষে আমি বিশ্বাস করি না। আপনি যদি বিশ্বাস করেন বিশ্বাস করতে পারেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।